হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহি মনি ক্লথ স্টোর এবং রাহি মনি থেকে কিন্তু আপনারা দেখেন যে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন কালেকশন, এবং আজকে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো একদম শেষ পর্যায়ে, মানে অল্প কিছু আছে, দুইজন তিনজন করে নিতে পারবেন। এই কারণে ভাইয়াদের তরফ থেকে আপনাদের জন্য একটা অফার থাকবে। আমাদের সাথে আছে বরাবরের মতো আরমান ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন এবং কি অফার দিবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনার নেটের উপর কাজ করা দেখাবো প্রত্যেকটা, একটা দেখাবো মাল্টি সুতার কাজ করা, আর একটা দেখাবো সেম সুতার কাজ করা নেটের উপর। আর গজটা থাকবে মাত্র 100 টাকা গজ থাকবে আজকে, হ্যাঁ অনলি 100 টাকা গজ থাকবে।
অনলি 100। আচ্ছা, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
কাপড়ের পরিমাণ অল্প করে আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
অনলি 100 টাকা পার গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এটা কিন্তু ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে।
হ্যাঁ ফলস এটা থাকতেছে 80 টাকা গজ থাকতেছে।
এখানে বেশ কয়েকটা রকমের কালেকশন রয়েছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এগুলো বহর কিন্তু 3 হাত প্লাস, 100 টাকা অনলি।
হ্যাঁ বহর সব 3 হাত প্লাস বহর থাকতেছে, মাত্র 100 টাকা গজ থাকতেছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, এটা পুরোটাই সিকোয়েন্স করা আছে দেখেন।
পুরাটাই সিকোয়েন্সের কাজ করা আছে।
হ্যাঁ পুরোটাই সিকোয়েন্সের কাজ করা আছে এটা।
এত সুন্দর মার্জিত গর্জিয়াস গজ কাপড়গুলো নিতে হলে খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন 150 টাকা। এই ভিডিওতে যা দেখছেন সবগুলোর বহর 3 হাত প্লাস, এগুলো দিয়ে 100 টাকা সবকিছু,
হ্যাঁ 3 হাত প্লাস থাকতেছে, আর গজ থাকতেছে মাত্র 100 টাকা। শাড়ি, জামা, রন্না, লাহিঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন আপনারা। এটা দেখেন কালারগুলো দেখেন,
এগুলো দিয়ে সবই তৈরি করতে পারবেন।
এই যে দেখেন,
অনেক সুন্দর, দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা, একদম পিটানো ভাবে করা আছে, এগুলো ওঠার কোনো অপশন নাই। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন,
এই যে দেখেন, এটা আবার সেমের উপর সেম সুতা দিয়ে কাজ করা আছে, এটাও 100 টাকা গজে থাকতেছে কিন্তু। এই ভিডিওতে মোট কথা হলো এই ভিডিওতে যা দেখবেন সবগুলো 100 টাকা গজ থাকবে কিন্তু। আজ দেখেন অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ
এই ভিডিওতে যা আছে সবই কিন্তু 100 টাকা পার গজ। এখানে 3টা 4টার মতো ডিজাইন রয়েছে এবং এখানে যা দেখছেন আপনারা এগুলো এত কম পরিমাণে কাপড় আছে যে দ্রুত অর্ডার না করলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন না।
পাবেন না, কারণ কাস্টমার বেশি, কাপড় ভিডিও আপু ভিডিও ছাড়া মাত্র স্ক্রিনশট দিয়ে সব পাঠিয়ে দেয়।
হ্যাঁ, শেষ হয়ে যাবে।
এই জন্য যেটা না রাখেন আমরা এমন একটা দাম দিচ্ছি যাতে সবাই, হ্যাঁ এটা আজ দেখেন, হ্যাঁ কাপড়ের পরিমাণ অল্প করে আছে।
এই যে এগুলো দেখেন 2-3 জন করে নিতে পারবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। 100, মাত্র 100। নিচের দিকে মাল্টি সুতার কাজ করা আছে এবং পুরাটা সিকোয়েন্সের কাজ করা। এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজে। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন। এই যে দেখেন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করেন এবং পাঠিয়ে দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। শুধু ডেলিভারি চার্জটা দিবেন। কালারগুলো দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালেই হবে শুধু। এই যে দেখেন এটা আবার মাল্টি সুতার কাজ করা, হলুদ কালারের ভিতরে থাকতেছে এটা, এটা ওপর পরিমাণ।
এই যে এটা হলুদ, খুবই সুন্দর ডিজাইন, ভাইরাল ডিজাইন একবারে।
এই যে দেখেন, এটা আছে একটা পিঁয়াজ কালারের ভিতরে আছে, এটা সাদা কালার, এদের কালার প্রত্যেকটা কালারই সুন্দর।
অনেক সুন্দর দেখেন,
এটা কিন্তু আজ দেখেন, এটা বাঙ্গি কালারের ভিতরে থাকতেছে,
সাদা কালার আছে, এই যে দেখেন খুব সুন্দর বাঙ্গি কালার। মানে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
এটা সাদা। ভিডিও এটা লাস্ট কালার, এটা দেখেন বিসিটা আজকে শেষ করলাম দেখেন।
এই যে এটা দেখেন Last colour. আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।